হনুমান চালিশা পাঠ করার সময় এই ভুলগুলো করছেন না তো? দেখে নিন কি করবেন কি করবেন না। হনুমান চালিশা পাঠ করলে মন শান্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং হনুমানজির আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু নব্বই শতাংশ মানুষ ভুল উপায়ে হনুমান চালিশা জপ করে এর উপকারিতা থেকে বঞ্চিত হন। হনুমান চালিশা পাঠ করার সময় নব্বই শতাংশ মানুষ কি ভুল করে জানেন? আমাদের এই প্রতিবেদনে জেনে নিন। যে কোনো মন্ত্র বা স্তোত্র জপ করার সময় আমরা প্রায়ই জেনে বুঝে ভুল করে থাকি, আর এই ভুলের কারণে মন্ত্র জপ করে কোনো শুভ ফল মেলে না। হনুমান চালিশা একটি কার্যকরী মন্ত্র। এটি পাঠ করলে একজন ব্যক্তি শক্তি, বুদ্ধি, জ্ঞান, সাহস সহ সকল প্রকার উপকার পেতে শুরু করেন। আপনি কি জানেন নব্বই শতাংশ মানুষ হনুমান চালিশা পাঠ করার সময় কি ভুল করেন? হ্যাঁ, হনুমান চালিশা জপ করার সময় আমরা সকলেই একটি সাধারণ ভুল করি, তা হলো আমরা যখন হনুমান চালিশা জপ করতে শুরু করি তখন কেবল আমাদের মুখ এটি জপ করে, কিন্তু মনটা ঘুরতে থাকে অন্য কোথাও। হনুমান চালিশা পাঠ করার সময় এই ভুল কাজ কিন্তু কখনো করা উচিত নয়। রামের নাম না নিয়েও শুরু করবেন না। সবাই জানেন যে হনুমান ভগবান রামের একজন মহান ভক্ত, তাই ভগবান রামের নাম না নিয়ে হনুমান চালিশা পাঠ করা শুরু করবেন না, অন্যথায় আপনি এর ফল থেকে বঞ্চিত হবেন। শরীর ও মন পরিষ্কার রাখুন। হনুমানজি এবং তার প্রিয় শ্রীরামের ছবি স্থাপন করুন। এরপরে তাদের সামনে জল ভর্তি পাত্র রাখুন। অন্তত তিনবার থেকে একশো আট বার চালিশা পাঠ করুন। বাড়িতে হনুমান চালিশা পাঠ করার সময় শরীর এবং মন পরিষ্কার থাকা খুবই জরুরি।